হামজা চৌধুরী বহু আরাধ্যের পর পাওয়া এক রত্ন। নিঃসন্দেহে হামজা দেশের ফুটবল তো বটেই, দেশের ক্রীড়াঙ্গনেও সবচেয়ে বড় তারকা। শুধু তাই নয়, হামজা তার বর্তমান দল লেস্টার সিটিরও অনেক বড় একজন তারকা। শেফিল্ড ইউনাইটেডকে লোনে পাঠানোর পর আবার ফিরিয়ে আনে লেস্টার। তারপর হামজাকে দলে নেওয়ার পর থেকে এখনও পর্যন্ত প্রতিদিন লেস্টার সিটি একাধিক পোস্ট করেই যাচ্ছে হামজাকে নিয়ে। যেখানে অন্য কোনো খেলোয়াড় নিয়ে পোস্ট করলে এক হাজার রিয়েক্ট আসে না, সেখানে হামজাকে নিয়ে পোস্ট করলে রিয়েক্ট আসে কয়েক লাখ। আর আসবে নাই বা কেন, হামজা যে বাংলাদেশের জান, আর বাংলাদেশিরা তাকে ভালোবাসে, তাকে তো হৃদয়ের সবটুকু দিয়েই ভালোবাসে। আজ তার জন্মদিন। ইংলিশ প্রিমিয়ার লীগে খেলা এই প্লেয়ারকে জাতীয় দলে খেলানোর দাবি ছিল বহু পুরনো। অনেক নাটকীয়তার পর অবশেষে হামজাকে বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর অনুমতি দেয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। পঁচিশে মার্চে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে অভিষেক বাংলাদেশের হয়ে অভিষেক হয় হামজা চৌধুরীর। তার আগে যেদিন হামজা বাংলাদেশে এসে পা রাখেন, সেদিন থেকে যেন সবদিকে গণজোয়ার তৈরি হয়। বাংলাদেশে যেখানে ক্রিকেট ছিল সবার আগে, যেখানে ক্রিকেটাররা ছিলেন সবচেয়ে জনপ্রিয় অ্যাথলেট, সেখানে হামজা চৌধুরী হয়ে উঠলেন সকলের জান প্রাণ। বিলবোর্ডে একসময় সাকিব, তামিম, মাশরাফিদের যেখানে নিয়মিত দেখা যেত, সেখানে হামজা চৌধুরীও জায়গা করে নিলেন। তার দেখা দেখি বাংলাদেশ দলে আসতে শুরু করলেন একের পর এক বিদেশি তারকা। সমিত সোম তো বলেই দিয়েছিলেন, হামজা যদি বাংলাদেশের হয়ে খেলতে পারে আমি খেলব না কেন? এই পরিবর্তনটাই বা কম কিসে? আর দর্শক, একসময় মাইক দিয়ে ফ্রিতে টিকিট দিয়েও যেখানে বাংলাদেশের ফুটবল ম্যাচ দেখতে কেউ আসতো না, এখন সেখানে চল্লিশ মিনিটে বিক্রি হয়ে যায় সকল টিকিট, তাও যেন তেন কোনো মূল্যে না। এক টিকিট সর্বনিম্ন চারশো, ভাবা যায়? যদিও দেশের কোটি ফুটবল ভক্তের দাবি ছিল ভারতের বিপক্ষে ম্যাচের আগে দেশে কোনো ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করে হামজার অভিষেক করানো, তবে বাস্তবতা হলো ইপিএলের কঠিন নিয়মের কারণে তা হয়তো আর সম্ভব হয়ে ওঠেনি। তবে আমাদের দেশের মানুষের যে স্বপ্ন পূরণ হয়েছে, বাংলাদেশের মাটিতে দেশের জার্সি পরে মাঠে নেমেছিলেন হামজা। এখনও পর্যন্ত হামজা খেলেছেন তিন ম্যাচ, এক গোল এক অ্যাসিস্টের পাশাপাশি আছে দুর্দান্ত পারফরম্যান্স রেকর্ড। যারা বাইরের দেশের ফুটবলের খোঁজ রাখেন তাদের কাছে প্লেয়ার ইন্ট্রোডিউস জিনিসটা সহজে বোধগম্য হবে। স্টেডিয়ামে গ্যালারিতে দর্শকরা থাকবে, প্লেয়ার আসবে, ফ্যান্সদের উদ্দেশ্যে বক্তৃতা দেবে। এসব ছাড়াও আরও অনেক কর্মসূচি থাকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। বাংলাদেশের মানুষ এরকম কিছু চেয়েছিলেন, তবে পুরোপুরি না পেলেও হামজা বাংলাদেশে যে সংবর্ধনা পেয়েছেন তা বিশ্বের ইতিহাসে কোনো খেলোয়াড় পেয়েছে কিনা আমার জানা নেই। আগামী নয় তারিখ আবার মাঠে নামবে বাংলাদেশ। হামজা চৌধুরী চার তারিখ রওনা দিবেন আমাদের দেশের হয়ে খেলার জন্য, আমাদের ফুটবলকে বদলে দেওয়ার জন্য, ফুটবলের নতুন জোয়ার বয়ে আনার জন্য। হামজা চৌধুরীকে ফুড ক্রিকের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। শুভ জন্মদিন হামজা দেওয়ান চৌধুরী, আপনার কাছে আমরা ঋণী থাকব সব সময়।